চৈত্র শেষ হয়ে বৈশাখে পা দিয়েছে বছর, বাংলা বছর। আর বাংলা বছর যারা পালন করছে সেই বাঙালিরা রসনা তৃপ্তিতে কিন্তু একেবারে সিদ্ধহস্ত। তাই রসনা তৃপ্তির বিভিন্ন স্থান খুঁজে বেড়াতে বাঙালির কিন্তু জুড়ি নেই। আর এরকমই একটা জায়গা খুঁজতে খুঁজতে যদি আপনি পেয়ে যান এক গাড়ি ভর্তি খাবার, তাহলে কেমন হয় বলুন তো? সেরকমই একটি ঠিকানা নিয়ে কিন্তু আমি হাজির হয়ে গেছি এই মুহূর্তে। আমি দাঁড়িয়ে রয়েছি ইয়াম এক্সপ্রেসে, যেখানে আপনি পেয়ে যাবেন কিন্তু এক গাড়ি ভর্তি খাবার। কি কি খাবার রয়েছে, ঠিক কেমন পরিবেশ, চলুন দেখে নেব সবটাই।
ভালো লাগছে। হ্যাঁ, এখনো হয়নি স্টার্ট।
কেমন লাগছে?
ভালো লাগছে খুব দেখে, নতুনত্ব, বেশ ভালো লাগছে। আমরা রোজই কাজ থেকে ফেরার সময় দেখছিলাম যে ভ্যানটা সাজানো হচ্ছে, তো আজকে ট্রাই করবো ভেবেছিলাম, আজকে এতটা লেট করে ফেলেছি, কিছু আজকে পেলাম না, শুধু কোল্ড ড্রিঙ্কস খেয়ে যেতে হচ্ছে। নেক্সট টাইম কাল পরশু যবেই পারবো অবশ্যই।
খাবার খেলেন, কেমন লাগলো?
হুম অপূর্ব খাবার। এর মধ্যে আপনার স্টিম মোমো যেটা রয়েছে খেয়ে দেখবেন, আপনারাও একদিন আসবেন এসে খেয়ে দেখবেন, খুবই সুন্দর খাবার। বাকি যে অন্যান্য যেগুলো লিস্টে রয়েছে, যেগুলো আপনার চিকেন পপকর্ন রয়েছে, চিকেন উইংস রয়েছে, এগুলোও খুব সুন্দর খাবার, একদম মনে হবে কেএফসির মতো, কেএফসির মতো যেরকম পুরো ক্রিসপি ওরকম ক্রিসপি আছে কোনো। আর বাকি আইটেমগুলো এখনও হয়নি, আজকে যেহেতু নতুন উদ্বোধন হচ্ছে, নেক্সট আর নেক্সট টাইম দিন থেকে হয়তো ধীরে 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 সব হবে। আর বাকি আমার মনে হয় যে বাকি আইটেমগুলো আরও ভালো হবে।
গাড়ি ভর্তি খাবার, সেটা ব্যাপারটা কেমন লাগছে?
অপূর্ব, অপূর্ব। এরকম একটা মানে মেন্টালিটি আমি এখানে এখনও এখনও দেখিনি, এর একটা ভাবনা চিন্তাই আলাদা।
পকেট বাঁচিয়ে খাওয়াটা তাহলে হচ্ছে।
একদম একদম।
আপনার নাম?
আমার নাম সাহেব দাস।
এলাকায় প্রথম এরকম একটা গাড়ি ভর্তি খাবার, কি বলবেন?
দারুণ, দেখে এত সুন্দর লাগছে যে মানে বিশ্বাস করা যাচ্ছে না যে এত সুন্দর একটা ছোট্ট খাটোর মধ্যে এত সুন্দর একটা স্টাইলিশ একটা খাবার দাবার। অনেক তো রেস্টুরেন্ট আছে আমরা দেখেছি রাস্তার ওপরে, কিন্তু এরকম একটা ইউনিক একটা জিনিস প্রথম দেখলাম।
কি খেলেন?
আপাতত শরবত খেয়েছি, এখন দেখছি কি খাওয়া যায়। আর
কতটা মানে ফ্রেশ বা কতটা পরিচ্ছন্নতা মেনটেন করা হচ্ছে কি দেখছেন?
যা দেখলাম খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন, ব্যাপক মেনটেনেন্স আছে এদের। আমি যা দেখলাম ভেতরে উপরে উঠেও দেখলাম সিট ক্যাপাসিটি বা এখানে খাবারের যা আছে সব খুব খুব সুন্দর।
দাম কি রকম খাবারের?
দাম একদম বাজেটের মধ্যে, আমাদের মিডিল ক্লাস যেরকম আমাদের বাজেটের মধ্যে একদম
মানে সাধারণ কলেজ স্টুডেন্ট থেকে স্কুল স্টুডেন্ট থেকে যে কোনো সবাই খেতে পারে।
স্টুডেন্ট একদম। ওটা বলছিলাম আমি যে এখানে স্কুল স্টুডেন্ট বা কলেজ স্টুডেন্টটাই বেশি আসবে। আমরা তো চাকরি সূত্রে যখন আসবো টাইম পাবো যাওয়ার সময়, সেক্ষেত্রে আমরা জানি যে স্টুডেন্টরাই বেশি আসবে এখানে। কিন্তু এটা আমিও বলছিলাম দাদাকে একটু আগে, যাক ভালো লাগলো দেখে যে মানুষ সবসময় আসবো, যাতে আরও আসুক। আর সবাইকে বলছি যাতে ওনারাও আসে, একটু ইউনিক একটা নতুন একটা জিনিস দেখুক।
দর্শকদের কি বলবেন এখানে আসার
দর্শকদের বলবো যে আপনারা আসুন, একটা নতুন জিনিস প্রথমবার এরকম, যে এরকম এই এলাকায় প্রথমবার এরকম একটা গাড়ির মধ্যে, একটা ছোটোখাটো গাড়ির মধ্যে খুব সুন্দর একটা মানে হেভি লাগছে দেখতে, যে সবাই আসুক দেখুক।
পরিবেশটা কিরকম আছে?
পরিবেশ পরিবেশ অবশ্যই দক্ষিণেশ্বর রোড একদম যেতে আসতে সবাই দেখবে। আর একটা ছোটোখাটোর মধ্যে যে হ্যাঁ অল্পর মধ্যে খুব সুন্দর একটা তৈরি করেছে দাদা।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ ভূঁইয়া।
খেলে
চিকেন পকোড়া।
চিকেন খেলে কেমন লাগলো?
ভালো,
কতটা ভালো?
অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ, অনেক ভালো। আবার আসবে? কার সঙ্গে এসেছো?
একা
কার সঙ্গে এসেছো?
একা।
কাকার সঙ্গে? বাড়ির সবাইকে নিয়ে আসবে আবার? এনে খাবার ভালো? তোমার নাম কি?
সুব্রত জানা।
আচ্ছা, কি খেলেন?
আমি জাস্ট চিকেন পপকর্ন আর মকটেল একটু খেয়েছি। খুবই ভালো, কোয়ালিটি খুবই ভালো, একটা নতুন প্রচেষ্টা আর কি। আর উম, এক দু সপ্তাহের মধ্যে আরও কিছু মানে আহ, বাড়বে আইটেম। তো যাই হোক, সুন্দর একটা প্রচেষ্টা, একদম ভীষণভাবে হাইজেনিক এটা।
পরিষ্কার পরিচ্ছন্নতাটা কতটা মেনটেন করা,
আর আহ, যারা এটা শুরু করেছে তারা হাইজিন নিয়েই, হাইজেনিকভাবেই করছে। তো সেক্ষেত্রে দামটাও রিজনেবল, আয়ত্তের মধ্যে
দামটা কিরকম দেখলেন? সকলের আয়ত্তের মধ্যে।
একদম।
খাবারের কোয়ালিটি
কোয়ালিটি নিশ্চয়ই ভালো, খুবই ভালো, একদম ফ্রেশ, কারণ এটা দিন করে দেওয়া হচ্ছে এভরিডে।
সেক্ষেত্রে দর্শকদের কি বলবেন এই রেস্টুরেন্টটা সম্পর্কে?
আর দর্শকরা আসুক, টেস্ট করুক, ট্রাই করুক, দেখুক, তারা আশা করি ভালো লাগবে। রিয়া।
যেমনটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, একটা হলুদ গাড়ির মধ্যে কিন্তু একেবারেই খাবারের বিভিন্ন রকমের ছবি দিয়ে সাজিয়ে তোলা হয়েছে এই ইয়াম এক্সপ্রেসকে, যেখানে রয়েছে মকটেল, বিভিন্ন ধরনের ফ্রাই এবং চিকেনের বিভিন্ন ধরনের আইটেম এবং অতিরিক্ত বিভিন্ন পরিচ্ছন্নতা মেনটেন করে এবং যথেষ্ট হাইজিন মেনটেন করেই কিন্তু এখানে খাবার তৈরি করা হচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং কি কি রয়েছে, রয়েছে চিকেন ফ্রাইজের বিভিন্ন আইটেম এবং একেবারেই রাস্তার ওপরে একটা গাড়ির মধ্যে পুরো রেস্টুরেন্টটার ব্যবস্থা করা রয়েছে। সামনে সুন্দর আলো দিয়ে সাজানো হয়েছে, ডেকোরেশন করা হয়েছে পুরো জায়গাটা, এবং এখানে কি কি খাবার পাওয়া যাচ্ছে, মেনুতে কি কি রয়েছে, কি কি অফার রয়েছে, সেই সমস্ত বিষয়গুলো জানবো। এবং এই নববর্ষের প্রথম দিনেই, বৈশাখের প্রথম দিনেই কেন পথ চলা শুরু করলো Yum Express, সে বিষয়ে কথা বলবো এখানকার কর্ণধারদের সঙ্গে। নববর্ষের দিনে পথ চলা শুরু করলো Yum Express, তো নববর্ষের দিন কেন?
নববর্ষটা প্রথম দিন, যেদিনকার হচ্ছে সবাই একটু খুশি আমেজে ঘুরবে ফিরবে মজা করবে, এর জন্য আমরা কী করলাম, আজকের দিনে একটা অফারও রেখেছিলাম যে buy one get one free, সেটা একটাই আইটেমে রেখেছিলাম মোমোর ওপর।
আচ্ছা
তো আজকে আমাদের ওই নটা সাড়ে নটা বাজতে যায়, সব হাউসফুল হয়ে গেছে, সব আইটেমে হাউসফুল মোটামুটি হয়ে গেছে। মোমোটা প্রায় তিনশো প্লেট কেটেছে আজকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা তো এলেন, সব শেষ দেখতেই পাচ্ছেন, শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এই নববর্ষ
আচ্ছা, যতটা আশা ছিল সেই অনুযায়ী কি মানুষ এলো, মানে মানুষ এসেছেন?
আশা করেছিলাম তো জিরো পার্সেন্টই, সত্যি বলতে আমরা এই বিজনেসে নতুন, এক্সপেকটেশন জিরো।
হুম
তো সেই এক্সপেকটেশন থেকে আমি বলবো যে ঠিক আছে, এবার জানি না আগামী দিন কী হতে পারে।
হুম। আচ্ছা, এই এলাকায় তো এইরকম গাড়ির মধ্যে একটা রেস্টুরেন্ট একেবারেই নতুন, এই ভাবনাটা কোথা থেকে এলো, মানে এই অনুপ্রেরণাটা কোথায় এলো?
এই এই এলাকায় বলতে সত্যি বলতে এই এলাকায় একদমই নতুন, আমাদের বালিতে ফার্স্ট টাইম।
হুম
আমরা এইভাবেই প্রচার করেছিলাম যে বালিতে ফার্স্ট টাইম ফুড কার্ট, যেটা সবাইকে আকর্ষণ করেছে অনেকটা। আমরা তিন চার দিন ধরে একটা ফ্রি অ্যাড করিয়েছিলাম, অনেক মানুষজন এসে উপরে আমাদের বসার জন্য জায়গা করেছি, সেখানে উঠে দেখেছে, আপনার জিজ্ঞাসা করেছে কবে উদ্বোধন, আমরা ডেট ফিক্স করতে পারছিলাম না বলে একটু দেরি হচ্ছিলো, তো হয়েছে। আর এই ভাবনা চিন্তাটা আমার এসছে, আমি একবার কলকাতায় গিয়েছিলাম, সেখানে সেখানে দেখলাম একটি জায়গায় জুন আছে যেখানে প্রচুর ফুডকার্ট দাঁড়িয়ে থাকে, তো প্রচুর মানুষজন আনাগোনা। তো সেখানে দেখে আমার মনে হলো যে আমাদের পাড়ায় কেন হতে পারে না, যে নতুন ডেভেলপমেন্ট তো করতেই পারি আমি, একটা জায়গাটাকে ডেভেলপ করে দেখি না একবার। ওই জন্য আমি একটা করে দেখলাম ফুডকার্ট, কারণ এই রোডের ওপরে পিডাব্লিউ ল্যান্ড, এখানে আমি একটা ভালো দোকান করতে পারবো না, তাই জন্য ফুডকার্টের ওপর চাকার মধ্যে করলাম, এদিক ওদিক নিয়ে যাওয়া, যেখানে হোক শিফট করাবো, এটাই আমার কনসেপ্ট।
আচ্ছা, এটা কি এখানেই থাকছে নাকি বিভিন্ন জায়গায় ঘুরছে?
আপাতত এখানে থাকবে, আর এখানে যদি না থাকে তো রাজচন্দ্রপুর বাস স্ট্যান্ডে এটা পার্মানেন্ট ফিক্সড, রাজচন্দ্রপুর বাস স্ট্যান্ডে এটা থাকবে, মানে বালি রাজচন্দ্রপুর বাস স্ট্যান্ড, ঠিক আছে।
কি কি মানে কি কি পাওয়া যাচ্ছে মেনুতে, কি কি রয়েছে?
এখানে ফ্রাই আইটেম, নামি দামি কোম্পানিরা যেমন ফ্রাই আইটেম করে, আমরা চেষ্টা করছি তাদের মতো ফ্রাই আইটেম দেওয়া একটু কম রিজনেবল প্রাইসে। মোমো, ওটাও আমরা নামি দামি কোম্পানির সাথে তুলনা করতে পারি, কারণ টেস্ট যদি যারা করছে তারা ফিডব্যাক দিচ্ছে, আপনারা ফিডব্যাক পেয়েছেন হয়তো, তো সেই তুলনা আমরা কোম্পানির সাথে কম্পেয়ার করব। আগামী দিন আমার ইচ্ছা আছে এই ইয়াম এক্সপ্রেসকে আরও বড় করার, নানান জায়গায় ইয়াম এক্সপ্রেসের গাড়ি যাতে ছড়াতে পারি, সেই ইচ্ছা রয়েছে, জানি না কী হবে।
আচ্ছা, এখানে মানে যারা আসবে আর কি, বেশি বিশেষত কলেজ স্টুডেন্ট বা স্কুল স্টুডেন্ট, তো সেক্ষেত্রে কি বাজেটের দিকটা মাথায় রাখা হয়েছে?
একদম একদম বাজেট খুব রিজনেবল প্রাইসে সমস্ত খাবার পাওয়া যাবে। টেস্ট মানে ব্র্যান্ডেড যে রেস্টুরেন্টগুলো রয়েছে, ব্র্যান্ডেড যে খাবারের দোকানগুলো রয়েছে, সেরকম টেস্ট পাবে, কিন্তু রিজনেবল প্রাইসে, খুব কম অ্যামাউন্টে সব মানে সব রকমের মানুষেরা, সব স্তরের মানুষেরা খেতে পারবে এখানে।
নতুন তো উদ্বোধন হলো, কি কি অফার থাকছে?
একদম।
আজকে যেমন ছিল buy one get one steam মোমোর ওপরে শুধু অফারটা ছিল, কিন্তু আমরা খুব বেশিক্ষণ সেটাকে সার্ভ করতে পারিনি, কারণ অনেকটা বেশি অ্যামাউন্টে মানে কাস্টমারের এত রিকোয়ারমেন্ট ছিল যে আমরা ফুলফিল করতে পারিনি। আজকে হাউসফুল হয়ে গেছে খুব কম সময়ের মধ্যে। আর এই মানে এই প্রতিষ্ঠানটা বানানো খাবারের উপরে আমাদের খুব একটা ভালো অ্যাট্রাকশন রয়েছে, মানে খেতে খাওয়াতে এই দুটোই আমরা খুব ভালোবাসি, নিজেরা বানাতেও পারি, খাওয়াতেও ভালোবাসি, খেতেও ভালোবাসি। তো সেই জন্য এই প্রতিষ্ঠানটা করা। আমরা দুজনেই প্রচণ্ড মানে ফুড লাভার। ও যেরকম বললো যে আমরা নিউ টাউনে যেখানে গেছিলাম, কিন্তু সেখানকার গাড়িগুলো স্টিল ওখানেই থাকবে, কিন্তু আমাদের গাড়িটা কোনো জায়গায় স্টিল থাকবে না। যদি এখানে কখনো মানুষ না পায়, অন্য কোনো জায়গায় পাবে। একদম
সেক্ষেত্রে কি সেই বিষয়টা জানিয়ে দেওয়ার কোনো ব্যবস্থা রয়েছে?
একদম আমাদের অনলাইনে সমস্ত রকম ওয়েবসাইট ওপেন হয়ে গেছে, ঠিক আছে? তো সেই সাইটগুলোতে আমরা আপডেট দিয়ে দেবো।
এই ফুড কার বা এক গাড়ি খাবার আপনাকে কিন্তু আরও চমক দেবে। গাড়ির ঠিক মাথার ওপরে এখন আমি বসে রয়েছি এবং এখানে দেখতে পাচ্ছি একটা বড় ছাতা লাগিয়ে দেওয়া হয়েছে এবং সেই সঙ্গে রয়েছে কিন্তু দুটো চেয়ার এবং একটি টেবিল। অর্থাৎ আপনি যদি আপনার প্রিয় মানুষের সঙ্গে বিশেষভাবে সময় কাটাতে চান, সেই ক্ষেত্রেও কিন্তু খুব ভালো ব্যবস্থা রয়েছে এই ফুড কারে বা ইয়াম এক্সপ্রেসে। এখানে উপরে উঠে আপনি আপনার নিজের মতো চারপাশের রাস্তা এবং চারপাশের পরিবেশ উপভোগ করতে করতে কিন্তু নিজের প্রিয় মানুষের সঙ্গে বা নিজের প্রিয় বন্ধুর সঙ্গে একটা সুন্দর সন্ধে কাটাতে পারেন, একটা সুন্দর আড্ডা জমাতে পারেন। ফলে এখানে কিন্তু পকেট বাঁচিয়ে যদি আপনি একটা সুন্দর দিন খুঁজে নিতে চান বা সুন্দর দিন কাটাতে চান, তাহলে কিন্তু ইয়াম এক্সপ্রেসে একবার আপনাকে আসতেই হবে। আর এরকমই বিভিন্ন ধরনের রেস্টুরেন্টের খোঁজ এবং বিভিন্ন ধরনের নতুন নতুন ঠিকানার খোঁজ আপনাদের আমরা দিতে থাকবো এবং সমস্ত রকমের খবর আপনাদের আমরা দিতে থাকবো। দেখতে থাকুন DNN Bangla. DNN Bangla, সবার মনে সবার ফোনে।